শুরুটা ছিল রাগ দিয়ে। আমি বাবাকে কোনোদিন জড়িয়ে ধরি নাই, ভালোবাসি বলার সাহস হতো না, কারণ উনি কখনো হাসতেন না। মনে হতো উনি শুধু ধমক দেন, নিষেধ করেন আর কষ্ট দেন। আমি ভাবতাম আমার বাবা বুঝে না, বুঝতে চায় না। আসলে তখন আমি জানতাম না চুপ থাকা বাবার ভেতরে কতটা শব্দ জমেছিল। আমার মা খুবই কোমল ছিলেন, মুখে হাসি আর কপালে আদর ছিল সব সময়। কিন্তু যেদিন মা মারা গেলেন, সেই দিন থেকে আমার জীবনে শুরু হলো নীরবতা। বাবা চুপ হয়ে গেলেন, মুখে কোনো অভিব্যক্তি নেই। আমি ভেবেছিলাম উনি পাথর, কিন্তু একদিন রাতে দেখলাম দরজার ফাঁক দিয়ে আমার সেই পাথর বাবা কাঁদছিলেন। আমি ধীরে ধীরে বড় হচ্ছিলাম, কিন্তু খুব একা। বাবার নিষেধ, সময় মতো ঘুম, খেলাধুলার মানা, সব কিছুতেই আমি বিরক্ত। বন্ধুদের বাবা মা পিকনিকে যায়, হেসে খেলে সময় কাটায়, আর আমার বাবা শুধু কাজ করে। আমি একদিন বলেই ফেললাম, তুমি কি আমার বাবা নাকি কারারক্ষী? উনি চুপ করে সেদিন শুধু বাইরে তাকিয়েছিলেন। আমি বুঝি নাই ওই চুপচাপ লোকটা আশীর্বাদের দেয়াল হয়ে দাঁড়িয়েছিলেন আমার পেছনে। কলেজে উঠলাম, বন্ধুদের পাল্লায় পড়ে বদলে গেলাম। মিথ্যা বলা শুরু করলাম, ফোনে লুকিয়ে কথা বলা শুরু করলাম, টিউশন ফাঁকি দেওয়া। একদিন গভীর রাতে ফিরলাম, বাবা বসেছিলেন, বললেন না কিছুই, শুধু জিজ্ঞেস করলেন, খেয়ে নিস। আমি রেগে গিয়ে চিৎকার করে বললাম, তুমি কি আমার লাইফে স্পাই করে যাচ্ছ? তিনি আবারও চুপ। কিন্তু পরদিন সকালে ঘুম ভেঙে দেখি বালিশের পাশে একটা খাবারের প্লেট রাখা আর একটা চিরকুট। চিরকুটে লেখা ছিল, তোর জন্য যা করি সেটা দায়িত্ব নয় রে, ভালোবাসা। আমি তখন নিজেকে খুব বুঝদার মনে করতাম। একদিন বললাম, তোমার মতো করে আর থাকতে পারবো না, আমি চলে যাচ্ছি। বাবা কিছুই বলল না, শুধু ব্যাগটা গুছিয়ে দিলেন, হাতে টাকা ধরিয়ে দিলেন, দরজা খুলে দিয়ে বললেন, যখন তুই বুঝবি তখন ফিরিস। আমি অভিমান করে বের হয়ে যাই, কিন্তু কি জানি তখন যদি বুঝতাম এই দরজার ও পাশে যে মানুষটা দাঁড়িয়েছিল সে ছিল আমার জীবনের ছায়া।
শহরে এসে বুঝলাম বাস্তবতা কি জিনিস। চাকরি নেই, খাবার নেই, পাশে কেউ নেই। একদিন খুব অসুস্থ হয়ে পড়লাম। ফোনে কারো নাম মুখে আসলো না, শুধু বললাম বাবা। কিন্তু ফোন করার সাহস হয়নি। ফিরলাম, কিন্তু দেরি হয়ে গেছে, অনেক দেরি। একদিন ফোন এলো, বাবা আর নেই। আমার পৃথিবী যেন থেমে গেল। ছুটে গেলাম বাড়ি। সবাই বলল, শেষ দিনগুলোতে বাবার চোখে সব সময় আমার ছবিটা থাকতো। আমি বসে আছি তার নিথর শরীরের পাশে, মুখে একটা শান্তি, যেন আমি সব ছিলাম তার কাছে। পাশে একটা খাম, আমার নামে লেখা। ওরে আমার পাগল ছেলে, তুই চলে যাবার দিন আমি ঘুমাতে পারিনি। দরজা বন্ধ করে অনেক কেঁদেছিলাম। তোকে কিছু বলিনি, কারণ ভেবেছিলাম তুই বুঝবি একদিন। আমি শুধু চাইতাম তুই মানুষ হ, স্বপ্ন দেখিস, কিন্তু ভুল বুঝিস না বাবাকে। আমি তোকে আটকে রাখতাম না, আমি শুধু তোকে আগলে রাখতে চাইতাম। তোকে খেতে না দিতে পারলে রাতে আমার গলা দিয়ে খাবার নামতো না। তোকে বিরক্ত করেছি ঠিক, কিন্তু রাগ নয়, ভয় ছিল তুই যেন আমার মতো কষ্ট না পাস। এখন আর কিছু বলার নেই। যদি একদিন এই চিঠি পড়িস, জানবি তোর বাবা তোকে অনেক ভালোবাসত, কিন্তু সে ভালোবাসা বোঝাতে জানতো না। কারণ বাবারা কাঁদতে জানে না, কেবল সহ্য করতে জানে। আমি সেই চিঠিটা বুকের কাছে চেপে ধরেছিলাম। কান্না থামছিলই না। আমি চিৎকার করে কাঁদতে চেয়েছিলাম, কিন্তু কিছুই বের হলো না মুখ দিয়ে। শুধু মনে হচ্ছিল, বাবা তুমি যে ভালোবাসতে সেটা আমি বুঝতে পারিনি। তুমি ছিলে ছায়া, আর আমি সেই ছায়া থেকে পালিয়েছি। এখন আমি যতই কাঁদি, কেউ আর বলবে না চুপ কর, আমি তো আছি। কারণ যিনি ছিলেন তিনি আর নেই। এখন আমি কেবল তার ছবি দেখে বাঁচি, আর চিঠিটা বুকের কাছে রেখে ঘুমাই, যেন তার শব্দে একটু ছায়া পাই, একটু আশ্রয় পাই।